সকাল থেকেই আকাশ ভেঙে বৃষ্টি নামছে।
এটা দেখে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। অনেক
পানিতে ভেজা রাস্তায় ধীরে ধীরে হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগছিল। দিদি আমাদের জন্য অর্ডার করেছে মজাদার খাবার, দুটো মোরগ পোলাও।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও সুস্থ আছি ঈশ্বরের কৃপায়। আপনারা তো আমাকে সবাই চিনেন, আর যারা আমাকে চিনেন না তাদের জন্য বলে রাখি, আমি হচ্ছি স্নেহা। আমি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করেছি, কাদের সাথে থেকেছি, কি কি দুর্ঘটনার সম্মুখীন হয়েছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন।
সকাল থেকেই আকাশ ভেঙে বৃষ্টি নামছে। এমন সময় বৃষ্টির দিনে কারোই বা কলেজে যেতে মন চায়? তবু মনটা বলল, না, আজ ক্লাসটা মিস করা যাবে না। বৃষ্টির শব্দে মন ভিজে গেলেও শরীর ভিজে যাওয়ার ভয় ছিল বলেই অপেক্ষা করেছিলাম। একটু পর বৃষ্টি থামলো, দেরি না করে বেরিয়ে পড়লাম। কিন্তু বের হয়ে বুঝলাম আসল যুদ্ধ তো এখনই শুরু। রাস্তা ফাঁকা, একটা টেম্পুও নেই। সামনে পেছনে তাকিয়ে আমি হতাশ। শেষমেশ সিদ্ধান্ত নিলাম এখন আমার হাঁটা শুরু করতে হবে।
তারপর অনেক কষ্টে একটা টেম্পু পেলাম। টেম্পুতে উঠে গিয়ে তারপর আরেকটা বাসে উঠে অনেক কষ্টে আমার কলেজে পৌঁছে গেলাম।
পানিতে ভেজা রাস্তায় ধীরে ধীরে হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগছিল। অনেক কষ্টে কলেজ পৌঁছালাম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি চলে এলাম আমার কলেজে। ছোটোখাটো হলেও বেশ সুন্দর।
তারপর বন্ধুদের সাথে একটু আড্ডা, হাসি আর কিছু মজার মুহূর্ত কাটালাম। দিনের ক্লান্তি যেন মুহূর্তেই ভুলে গেলাম।
তারপর সবটা ক্লাস করেই বাড়ি ফিরে আরেকটা সারপ্রাইজ।
কলেজ থেকে যখন বাসায় ফিরে এলাম তখন আমি হঠাৎ করেই দেখতে পেলাম দিদি আমার মার আর তার জন্য বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছে। এটা দেখে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, অনেকদিন পর বাইরের খাবার খেতে পারবো। চলুন সেই মুহূর্তটাও আপনাদের সাথে শেয়ার করা যাক।
দিদি আমাদের জন্য অর্ডার করেছে মজাদার খাবার, দুটো মোরগ পোলাও আর একটা মাটন বিরিয়ানি। গরম গরম খাবার বৃষ্টির দিন আর পেট পুড়ে খাওয়া। অনেক ভালো লেগেছে। রাতের দিকে জানতে পারলাম মা আর বোনজি নাকি কোনো অনুষ্ঠানে যাবে। তখন ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। মাথা থেকে শুরু করে পা অবধি সবটাই আমি সাজিয়ে দিয়েছিলাম। অনেক সুন্দর লাগছিল। মাঝে মাঝে ছোটদের এই ছোট ছোট আবদারগুলো পূরণ করতে অনেক ভালো লাগে।
তাহলে বন্ধুরা আপনারা সবাই দেখতে পেলেন আজকে আমার দিনটা ঠিক এভাবেই গেল। এবার আমি জানতে চাই আপনাদের সবার দিনটা কেমন গিয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি সবার গল্প পড়ব। আর আমার ভিডিও যদি আপনাদের সবাই ভালো লাগে অবশ্যই Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সবার সাথে আছি। Tata, bye bye.